জীবনে চলতে চলতে মাঝপথে আপনার সাথে অনাকাঙ্ক্ষিতভাবেই বেশ খারাপ কিছু দুর্ঘটনা ঘটে যাবে। আপনার চারদিক ধোঁয়াশার অন্ধকারাচ্ছন্ন মনে হবে। জীবনটা চলে গেলেই বোধহয় সব আগুন নিভে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে, এমন চিন্তা মাথায় আসবে। বুকে আকাশসম কষ্ট নিয়ে আপনি দিন পার করতে থাকবেন। অতঃপর কয়েক বছর কেটে যাবে, অনেক কিছুর পরিবর্তন লক্ষ্য করবেন। আপনি পিছন ফিরে তাকিয়ে দেখবেন কয়েক বছর পূর্বে ওই যে অসহনীয় যে দুর্ঘটনা ঘটেছিল তা আপনার ভালোর জন্যই ঘটেছিল। ওইটুকু কষ্টের প্রতিদান হিসাবে মহান রব আপনাকে উত্তম কিছু দান করেছেন আপনি না চাইতেই। ঠিক যেমনি অনাকাঙ্ক্ষিতভাবে যেমন কষ্ট নেমে এসেছিল, দেখবেন তেমনি অনাকাঙ্ক্ষিতভাবেই আল্লাহ তাআলা আপনাকে স্বস্তির নিঃশ্বাস নিতে দিয়েছেন। সুতরাং বিপদ আপদ, দুর্ঘটনায় কিংবা অসুস্থতায় নিরাশ হবেন না কিংবা হতাশায় ডুবে যাবেন না। শুধু জেনে রাখবেন, হয়তো এটি আপনার জীবনের উত্তম কিছু পাওয়ার সূচনা মাত্র। শীঘ্রই আপনার রব আপনাকে এত দিবেন যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন।